চলছে শেষ সময়ের বেচাকেনা। গাঢ় সবুজ বর্ণের চারাগুলি ঝকমকিয়ে তাকিয়ে আছে চাষিদের দিকে। চাষিরাও জমি হিসেবে ক্রয় করছেন ধানের চারা বা বিছন। বগুড়া জেলার গাবতলী উপজেলায় নাড়ুয়ামালা হাটে প্রতি বছরের ন্যায় এবারও ক্রয় বিক্রয় হচ্ছে রোপো আমন ধানের চারা। গুটি সন্না, সাল্লে, পারজাগ, গাঞ্জা, রঞ্জিত সহ বিভিন্ন ধানের চারা উঠেছে এ হাটে।
কি কি বিছন নিয়ে আসছেন?
এখন আছে গুটি সন্ধ্যা, রঞ্জিত, পারজাক, তারপরে আপনি হলে গাঞ্জে।
কত করে পণ বিক্রি করতেছেন?
ভাই চারশো।
চারশো টাকা পণ। এটা কি ধানের বিছন?
এটা গুটি স্বর্ণা।
গুটি স্বর্ণা। এখন কি সব এগুলা কি গুটি স্বর্ণাই যেগুলো আছে?
কাল্লা আছে, আপনার পারজাক আছে, তারপর গুটি স্বর্ণা আছে, তারপরে আপনার উনপঞ্চাশ উনপঞ্চাশ মানে এখন লাল ঐতিক আছে, বিভিন্ন প্রকারের ধান আছে আমার।
নিচু জলাবদ্ধ বা বন্যায় যাদের ধানি জমি পানিতে তলিয়ে গেছে তারা এ ধান চারার প্রধান ক্রেতা। লম্বা আকৃতির সাল্লে ধানের চারার দাম অন্যান্য চারার তুলনায় একটু বেশি। কথা বলবো একজন ক্রেতার সঙ্গে।
চাচা, এটা কি ধানের বিছন? সারলে। কত করে পণ কিনলেন?
ছয়শো টাকা।
কত করে কিনলেন?
ছয়শো।
এ কি এইরকমই বাজার থাকে নাকি কম?
এই
মানে সব বাড়ি এইরকমই বাজার থাকে?
পাঁচশো ছয়শো এদের দাম বেশি, আর অন্য অন্য ধানের দাম তিনশো, আড়াইশো, সাড়ে তিনশো। এই শালের দাম ছয়শো।
শ্রাবণ ও ভাদ্র মাস রোপো আমন ধান চারা রোপণের উপযুক্ত সময়। আর এ সময় ব্যবসায়ীরা চাষিদের থেকে চারা ক্রয় করে বিক্রি করে বিভিন্ন হাট বাজারে।
আমি চাষিদের কাছ থেকে কিনে নিয়ে বিক্রি করি। এই ধরেন তিন চার মাস আমার ব্যবসা চলে। আর এই আষাঢ়, শ্রাবণ, ভাদ্র তিন মাস বিক্রি হয়।
দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আসে এ হাটে ধানের চারা কিনতে।
কতদিন পর্যন্ত এই ধান আর্জা চলবে এখন?
এ ধান মনে করেন এই ভাদ্র মাস, ভাদ্র মাস চলবে। ভাদ্র মাস।
আর কতদিন পর্যন্ত বিক্রি হবে এই সিজনে?
এই সিজনে আরও ধরো পনেরো বিশ দিন বিক্রি হবে, আর আজ থেকে তিন মাস আগে থেকে বিক্রি হচ্ছে।
চাষের সময়ের ওপর নির্ভর করে আমনের মতো আউশ ও বোরো ধানের চারাও বিক্রি হয় নাড়ুয়ামালা হাটে।